আজকে আমরা রান্না করব রোল সমুচা। প্রথমে আটাতে লবণ দিয়ে দিব, তারপর একটু একটু করে পানি দিয়ে আটা দিয়ে দিব। তারপর একটা ডো বানিয়ে দিয়ে দিব, একটা ঢাকন দিয়ে রেখে দিব। তারপর এখানে সিদ্ধ করা আলু নিয়ে নিব। আলুতে এবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, জিরা, গোলমরিচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিব। একসাথে ভালো মাখিয়ে মেখে দিয়ে দিব। এখান দিয়ে একটা দোটা বেলে নিয়ে নিব। বেলে হয়ে গেলে এই মাঝখানে মেখে রাখা আলুগুলো দিয়ে দিব, সুন্দর করে মেখে মেখে দিয়ে দিব। তারপর আটার পাশে একটু একটু করে পানি দিয়ে দিব। এবার আমরা সুন্দর করে আস্তে আস্তে রোল করে দিব। রোল করা হয়ে গেলে একটা ছুরি দিয়ে মাঝখানে কেটে দিব। তারপর আস্তে আস্তে ছোট করে একটু দিয়ে দিব। তারপর ডিম নিয়ে দিব। ডিম নিয়ে সুন্দর করে ডিমের খুশু করে ভেঙে কেটে দিব। ডিমগুলোর মধ্যে রোল সমুচা দিয়ে দিব। রোল সমুচা ডিম একসাথে মেখে দিয়ে দিব।
এখানে তেল গরম দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে তারপরে এগুলি একটা একটা করে গরম তেলে দিয়ে দিব। তারপর বানামি করে ভেজে দিব। ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে দিয়ে দিব। হয়ে গেল আমাদের রোল সমুচা। Like and subscribe করো।